দিনটা সম্ভবত 10ই আগস্ট 2007। মুক্তি পেল সুমিত আমিন পরিচালিত Chak De India final climax, women's hockey world cup final. খেলা শেষ হতে তখন আর কয়েক সেকেন্ড বাকি। তখন ভারতীয় দল অস্ট্রেলিয়ার মহিলা হকি দলের কাছে 1-2 গোলে পিছিয়ে। অস্ট্রেলিয়ান হকি খেলোয়াড়ের স্টিক থেকে ছোট্ট সাদা বলটা ছিনিয়ে দ্রুত গতিতে কাউন্টারে উঠেছে ভারতের কোমল চৌতালা। গোল করতে পারলেই গোটা দেশের নয়নের মণি, সেই সঙ্গে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হওয়ার সুযোগ। সমান্তরালভাবে বিপক্ষ ডিফেন্ডারদের চোখে ফাঁকি দিয়ে বক্সে পৌঁছে গিয়েছে সর্বোচ্চ গোল স্কোরার হওয়ার আরেক দাবিদার প্রীতি সাওয়ারওয়াল। নিজের গোল করার সুযোগ থাকা সত্ত্বেও সবাইকে অবাক করে দিয়ে বিপক্ষ ডিফেন্ডারদের বোকা বানিয়ে বল ঠেলে দিল ফাঁকায় দাঁড়ানো প্রীতির দিকে। গোলকিপারকে পরাস্ত করে বলটা গোলে ঠেলতে ভুল করল না প্রীতি। গোলের পর দুজন ধরা দিল পরস্পরের আলিঙ্গনে। আদিত্য চোপড়ার প্রযোজনায় জয়দীপ সাহানির গল্প নিয়ে তৈরি এই সিনেমা মুক্তির প্রায় বছর সাতেক পর শ্রীলঙ্কায় বসেছে টি-20 বিশ্বকাপের আসর। সেমিফাইনালের মুখোমুখি ভারত ও দক্ষিণ আফ্রিকা। নির্ধারিত 20 ওভারে দক্ষিণ আফ্রিকার 172 রানের জবাবে ভারত 19তম ওভারের শেষ বলের আগেই সমান রানে পৌঁছে গেছে। রাইনা আউট হতে ক্রিজে এসেছে মহেন্দ্র সিং ধোনি। বাকি 7 বলে বাকি মাত্র 1 রান। গোটা স্টেডিয়াম অপেক্ষা করে আছে ধোনির ট্রেডমার্ক ফিনিশের অফ ইন স্টাইল দেখার জন্য। উল্টো প্রান্তে তখন বিপক্ষের হাত থেকে একা ম্যাচ বের করে আনা বিরাট কোহলিও অপরাজিত 68 রানে।
কিন্তু সবাইকে অবাক করে দিয়ে পুল মারার আদর্শ একটা আপাতত নিরীহ বলকে শুধুমাত্র ডিফেন্ড করল। উইনিং স্ট্রোকের গৌরব গাথাটা তুলে রাখল বিরাটের জন্য। শেষ ওভারের প্রথম বলের স্টেইনকে বাউন্ডারি লাইন দেখিয়ে ম্যাচ জিতে নিল ভারত। কোহলির আলিঙ্গনে তখন ক্যাপ্টেন ধোনি। मैंने कहा था ना, टीम बनाने के लिए ताकत नहीं नियत चाहिए। এ কথা তার চেয়ে ভালো আর কে জানে? মহেন্দ্র সিং ধোনি 1981 সালে 7ই জুলাই রাঁচির এক মধ্যবিত্ত পরিবারে জন্ম। কথা তো ছিল আর পাঁচজনের মতো ভিড়ের মাঝে হারিয়ে যাওয়ার, কিংবা সংসার চালাতে কোনো সরকারি বা বেসরকারি অফিসে 10টা 5টা কলম পেশা। কিন্তু ধোনিরা বোধহয় একটু অন্য ধাতে গড়া হয়। ওরা বিশ্বাস করে স্বপ্ন দেখতে গেলে সাহস লাগে, আর স্বপ্ন সফল করতে লাগে অধ্যাবসায়, পরিশ্রম আর নিষ্ঠা। আর তাই তো খড়গপুর রেলওয়ে স্টেশনের টিটির নিরাপদ চাকরি ছেড়ে দেওয়ার সাহস দেখিয়েছিল। অনূর্ধ্ব 19 জাতীয় দলের বিশ্বকাপ স্কোয়াডে সুযোগ না পেয়েও জাতীয় দলের 7 নম্বর জার্সির মালিক হতে পেরেছিল। আর শুধু সেখানেই শেষ নয়, বরং শুরু। ক্যাপ্টেন হয়েই প্রথম সাফল্য 20-20-এর বিশ্বকাপে ভারত চ্যাম্পিয়ন। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাই রে থেকে হঠাৎই আকাশ ভরা সূর্য তারা হয়ে ওঠা মানুষ যে মেঘে ঢাকা তারা হয়েই শেষ হয়ে যায়। রবিনহো থেকে রোনাল্ডিনহো, বিনোদ কাম্বলি থেকে অজয় জাদেজা, এমন উদাহরণ তো কম নেই। কিন্তু এই ব্যক্তি বোধহয় ছিলেন এ সব কিছুর ঊর্ধ্বে। সাফল্যের স্বাদে আরও পরিণত হলেন, দায়িত্ব পেলেন সব ফরম্যাটের অধিনায়ক হওয়ার। ধামাকা থেকে হয়ে উঠলেন ক্যাপ্টেন কুল। সেদিন ছিল এপ্রিল মাসের 2 তারিখ, 2011 সাল। কানায় কানায় পূর্ণ ওয়াংখেড়ে স্টেডিয়ামের বিশ্বকাপ ফাইনালও, মুখোমুখি ভারত এবং শ্রীলঙ্কা। শাহবাগের দুরন্ত শুরুয়াত, সচিনের শতরান, কোহলির বিরাট হয়ে ওঠা, জাহিরের বিষাক্ত রিভার্স সুইং আর যুবরাজের মিস্টার অলরাউন্ডার হয়ে ওঠা ভারতকে ফাইনাল পর্যন্ত পৌঁছে দিয়েছিল।
সেদিন প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা করে 274 রান। 275 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই মালিঙ্গার ঝোলায় সেহবাগের উইকেট। কিছুক্ষণের মধ্যে মালিঙ্গার শিকার সচিন। 22তম ওভারের চতুর্থ বলে তিলকরত্নে দিলশানের বলে ওরই হাতে ক্যাচ দিয়ে বিরাট কোহলি ফিরতেই ব্যাট হাতে নামলেন বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফিনিশার। আর সেখান থেকে শুরু করে 49তম ওভারেই দ্বিতীয় বল কুলশেখরাকে লংনের ওপর দিয়ে গ্যালারিতে পাঠাতেই 28 বছরের শাপমোচন। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে। একে একে আইসিসি সব টুর্নামেন্ট স্থান পেয়েছে মহেন্দ্র সিংহ ধোনির ট্রফি ক্যাবিনেটে। টেস্ট ক্রিকেটেও ভারতকে বিশ্বের 1 নম্বর জায়গায় বসিয়েছেন ক্যাপ্টেন কুল। শুধু তাই নয়, মশালা ক্রিকেট লিগে নিজের ফ্রাঞ্চাইজিকে এনে দিয়েছেন সর্বোচ্চ সংখ্যায় চ্যাম্পিয়নের মুকুট, দিয়েছেন সর্বোত্তম সার্বিক সাফল্য। তবু এহেন ধোনিকেও সমালোচনায় বিদ্ধ হতে হয়েছে। চলেছে তার ফর্ম নিয়ে কাটাছেঁড়া। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন, সীমিত ওভারের ক্রিকেটে অধিনায়কত্ব ছেড়েছেন। দেখতে দেখতে এসে পড়ল 2019 বিশ্বকাপ। দলে কেএল রাহুল, দীনেশ কার্তিক, ঋষভ পন্থের মতো নিয়মিত অনিয়মিত তিনজন কিপার। তবু তিনি যে মহেন্দ্র সিং ধোনি, তাকে অস্বীকার করা যায় কি? গোটা টুর্নামেন্টে রোহিত শর্মা, শেখর ধাওয়ান, কেএল রাহুলদের ব্যাটে আর জসপ্রীত বুমরাহ, মোহাম্মদ শামি, ভুবনেশ্বর কুমারদের বোলিংয়ে তার অস্তিত্বই খুঁজে পাওয়া যায়নি। 9 জুলাই 2019 বৃষ্টি ভেজা ম্যানচেস্টারের ওল্ড ট্রাফোর্ডে স্টেডিয়ামে মুখোমুখি ভারত এবং নিউজিল্যান্ড। দফায় দফায় বৃষ্টিতে সেদিনের খেলা কিছুটা হয়ে বাকিটা পরের দিন হওয়ার কথা স্থির হলো। পরের দিন শুরুতেই নিউজিল্যান্ডের ইনিংস 239 রানে শেষ হলো। মেঘলা আকাশ আর সেই সঙ্গে পাল্লা দিয়ে ঝোড়ো হাওয়ার মধ্যে ব্যাট করতে নামল ভারত।
পরিবেশের ফায়দা তুলে Trent Boult, Jimmy Neesham, Matt Henry, Lockie ফার্গুসনরা একে একে তুলে নিল রোহিত শর্মা, KL Rahul, Virat Kohli, Rishabh Pant, Dinesh কার্তিকদের wicket. 23তম ওভারের শেষ বলে ভারতের স্কোর যখন 5 উইকেটের বিনিময়ে মাত্র 71, তখনও ম্যানচেস্টারের হাওয়ায় উঠছে তেরঙ্গা পতাকা, তখনও গোটা বিশ্বে ছড়িয়ে থাকা ভারতীয়দের ফিঙ্গার ক্রস। তখন আশায় বুক বেঁধে টিভির পর্দায় ঠায় চেয়ে থাকা আর একসঙ্গে মনে মনে যেন বলা, ধোনি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। সচিন নামক ক্রিকেট ঈশ্বর ছাড়া গোটা দেশ কখনো একজনের ওপর এতটা ভরসা করতে যে পারে, সেটা বোধ হয় 10ই জুলাই 19 না এলে ভারতবাসীও বিশ্বাস করত না। উল্টো প্রান্তে তখন আরও একটা উইকেট পতন। হার্দিক পান্ডিয়ার উইকেট হারানোর পর জাদেজাকে নিয়ে মরণপণ লড়াই, দাঁত চেপে যুদ্ধক্ষেত্রে পড়ে থাকা ম্যাচটা বের করে নিয়ে আসার যে কি অদ্যম প্রয়াস, কেউ না দেখলে বিশ্বাস করবে না। ধোনির হিসেবি ব্যাটিং, সেই সঙ্গে জাদেজার প্রতি আক্রমণ। ম্যাচ যখন ধীরে ধীরে ভারতের পক্ষে আসছে, এমন সময়ই ঘটে গেল বিপর্যয়। ট্রেন্ট বোল্টের বলে 48তম ওভারের শেষ বলে কেন উইলিয়ামসনের হাতে ক্যাচ দিয়ে ফিরে গেলেন জাদেজা। গোটা দেশ তখন আরও বেশি করে আঁকড়ে ধরেছে সচিন পরবর্তী যুগের মিস্টার পসিবলকে। 39তম ওভারের দ্বিতীয় বলে লাকি ফার্গুসনকে 6 মেরে হারা ম্যাচকে প্রায় জয়ের দোরগোড়ায় এনে ফেলেছেন the great finisher. কিন্তু কবির খানদের পেনাল্টি স্ট্রোকও বাইরে যায়। মেসিকে শূন্য দৃষ্টিতে বিশ্বকাপের দিকে তাকিয়ে থাকতে হয়। জিকোর পেনাল্টি কিকেও গোলের ঠিকানা ভুল লেখা থাকে। ঠিক একইভাবে অসম্ভব তৈরি হওয়ার প্রাক মুহূর্তে 49তম ওভারের তৃতীয় বল ফাইন লেগের দিকে ঠেলে দ্বিতীয় রান কমপ্লিট হওয়ার সময় প্রায় 40 গজ দূর থেকে গ্যাপটিলের একটা থ্রো, রক্তে তারই ধন্য হল নকল বুদিগর।
করোনা অতিমারির প্রকোপ কাটিয়ে শীঘ্রই ক্রিকেট ফিরছে, কিন্তু বিশ্ব ক্রিকেটের চেনা অলিন্দে কোথায় যে তার নাম্বার 7, কেউ আজ তা আর বলতে পারে না। পুয়ার কিপিং টেকনিক, ব্যাকরণ না জানা ব্যাটিং নিয়েও বিশ্ব ক্রিকেটের বেতাজ বাদশাহ মহেন্দ্র সিংহ ধোনি নামটা আজকালের নিয়মে বৃদ্ধ সিংহের মতো লোকচক্ষুর থেকে সহস্র যোজন দূরে। তবু যতদিন ক্রিকেট বাঁচবে ততদিন মহেন্দ্র নামটা সিংহের মতোই অহংকারে ধ্বনি করবে ভারতীয় ক্রিকেট ফ্যানদের। The untold story never ends.